একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
তুই এক্ষুনি বাড়ি যাবি, তোর এই শুটিং ফুটিং আর করতে হবে না।
ভাইয়া, তুমি ভালো করেই জানো এসব কাজ মাঝপথে ফেলে যাওয়া সম্ভব না।
তোমার চারদিকে জয় জয়কার, নাটক শেষ করার আগেই তুমি সেলিব্রিটি হয়ে গেলে।
কেন দাদা?
কি স্মার্ট, এক্স্যাক্টলি হিন্দি সিনেমা নায়িকাদের মতো।
তোমার খুব খুশি লাগছে, আর আমার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে যে ও আমার বোন।
আমি ঠিক এই আশঙ্কাটাই করেছিলাম।
আরে রাখো তোমার সাব্বির, সব কিছুতে না ওর অতি নাটকীয়তা।
What a beautiful pose. একদম কিউট বলবো না, কিন্তু really really approaching style. Congratulation my dear.
আপনি কখন এলেন?
এই তো পত্রিকায় আপনার ছবিটা দেখেই সরাসরি রওনা দিলাম। ভাবলাম ডিরেক্ট এসে আপনাকে কংগ্রেচুলেট করি। আপনার কিন্তু আজ আমাকে আপনার অ্যাক্টিং দেখানোর কথা রয়েছে। এখন কি আপনার শট?
হ্যাঁ।
বাহ, একদম পারফেক্ট টাইমে চলে এসেছি। চলেন। আচ্ছা বাদ দেন, চলেন।
হাত ছাড়েন, হাত ছাড়েন।
চলেন না।
এই রিপন, এই রিপন, শোনো তো একটু।
জি।
রিপন, এগুলো কি হচ্ছে?
কি?
তখন আমি অনন্যাকে দেখলাম অরূপ চৌধুরীর সঙ্গে ওই কোনার মধ্যে ঢলাঢলি করছে। তোমাকে বললাম, তুমি বললা বাদ দেন। আর এখন অনন্যা মেকআপ রুমে একটা উটকো ছেলেকে নিয়ে এসে হাত ধরাধরি করে গল্প করছে। এটা কি হচ্ছে কি? এটা মেকআপ রুম, শুটিং স্পট না পার্ক, কোনটা?
কোথায়? হীরক ভাই,
হাই, কি খবর?
কেমন আছেন?
আচ্ছা শোনো, অনন্যা আমার বেস্ট ফ্রেন্ড, ওর প্রথম কাজ তো, তাই দেখতে চলে এলাম। কোনো অসুবিধা নাই তো?
মানে
আমি কি বিদ্যুৎ দাকে ফোন দিব?
না না, কি যে বলেন, দেখেন দেখেন যান।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ ওকে, আসো।
ওকে আশিক ভাই, আমি রেডি।
ঠিক আছে, এই সবাই রেডি? যার যার পজিশনে যাও।
এই বোর্ডগুলো সেন্টার দেখো। ঘুম ধরো, ঘুম ধরো, যাও সামনে যাও।
ওকে,
ধরো, আরো সামনে যাও, ধরো।
Roll camera,
rolling.
5 4 3 2 1 action.
এই, আজ তোমার হাতে জরুরি কোনো কাজ আছে?
আছে তো।
কি কাজ বলো শুনি?
দুইটা মিটিং আছে আর নিজের কিছু কাজ আছে।
আজ কোনো কাজ না, আজ তুমি আমার সাথে বের হবে, আমরা দুজন মিলে হারিয়ে যাব।
কোথায়?
চলো তো, গেলেই দেখতে পারবে, চলো।
কাট। ভালো শট হয়েছে অনন্যা।
বলো, কেন ডেকেছ?
সেমিনার না, সংলাপ, গৃহ বাঁচাতে সংলাপ।
এত রসিকতা কেন করো তুমি? সোজাসুজি কথাটা বলো না।
নাসরিন ঠিকই বলেছ, সোজা সাপটা কথা বলাই ভালো। চন্দ্রা বসো, আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সংলাপ করতে চাই। তার আগে আমি একটা ফ্যান্টাস্টিক নিউজ তোমাদের দিতে চাই। দেখো।
আরে দেখি, আরে তো আমাদের অনন্যা, অনন্যার ছবি পেপারে এসছে। বাহ, আমার কি ভালো লাগছে। দেখো আমাদের অনন্যা।
তো এত আহ্লাদিত হওয়ার কি আছে?
বাড়ি আহ্লাদিত হবে না, কজন এরকম সুযোগ পায়? তুই পাবি? তুই যে খুব নাক সিটকাচ্ছিস, এরকম ছবি সহ নিউজ তোর কপালে জোটাতে পারবি?
আমার বই গেছে। আর ভালো মেয়েরা কি টিভিতে অ্যাক্টিং করে?
কেন করবে না? যারা মিডিয়াতে কাজ করে তারা কি সবাই খারাপ?
এই থামো থামো, সংযত কথা বলো। সংলাপে উভয় পক্ষের সংযত আচরণ বজায় রাখা জরুরি। এসব বাদ দাও, আসল কথায় আসি। আমরা দুই গৃহসচিব সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে তোমরা দুজন একটা জব করবে। দুজনেই আত্মনির্ভরশীল, আত্মমর্যাদাশীল হবে।
সত্যি আমি জব করব?
হ্যাঁ।
দারুণ! এতদিনে তোমাদের দুজনের মাথায় কিঞ্চিত হলেও বোধ বুদ্ধির উদয় হয়েছে। বলো না কি জব করব? হ্যাঁ, কি জব করব?
সেটা এখনো ঠিক হয়নি, আগে তোমরা ঐক্যমত্যে আসো।
এটা নিয়ে আবার ঐক্যমত্যের কি আছে? এখন তো মেয়েরা বাইরে কাজ করছে।
উফ, আমার ভাবতেই কি ভাল লাগছে, আমার নিজের একটা প্রফেশন হবে, নিজের আইডেন্টিটি। এই তুই কিছু বলিস না কেন?
আমাকে কি বলার সুযোগ দিচ্ছ? কি বলবো আমি?
জব করবি না? মুখে কুলু পেটে বসে আছিস কেন?
আমি যদি আবার না বলি তাহলে তো আবার বলতে শুরু করবে আমি উল্টো পথে হাঁটছি।
তার মানে করছিস?
মৌনতাই সম্মতির লক্ষণ। ভাবি, তোমরা কোমর বেঁধে তৈরি হয়ে নাও।
ঠিক আছে, কিন্তু কি করবে সেটা বলো।
আরে তোমরাই না বললে আত্মমর্যাদাশীল হবে, আবার জিজ্ঞেস করছো কেন? তোমরা নিজেরাই সিদ্ধান্ত নাও কে কি করবে। আমরা বললে তো বলবে যে পুরুষতান্ত্রিক মতামত চাপিয়ে দিচ্ছি।
তাও ঠিক। হ্যাঁ, তুই কি করবি ঠিক করছিস?
একটা ঘোড়ার ডিমের দোকান দিব।
আরে দূর, হেয়ালি করিস না তো, কি করবি বল না।
এই যে আপা, তোমার একটা অভ্যাস, আমি যদি কিছু বলি তুমি সব সময় এটা অবিশ্বাস করো। আমি বললাম তো একটা ঘোড়ার ডিমের দোকান দিব, আর সেখানে তোমরা থাকবে আমার কাস্টমার, আমি ডিমগুলো ভেজে ভেজে দিব, তোমরা খাবে।
আচ্ছা তাই হবে। ও ভাবি, ও তো তাও একটা কিছু বলেছে, এবার তুমি বলো তুমি কি করতে চাও?
আমি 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 তো কিছু ভেবে পাচ্ছি না।
ওকে ওকে ওকে, তোমরা ভেবে ঠিক করো, পরে আরও আলোচনা করা যাবে। সংলাপ চলছে, সংলাপ চলবেই। যতক্ষণ পর্যন্ত একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ সমাধান খুঁজে না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত সংলাপ চলবে। তাহলে আজকের মতো সংলাপ স্থগিত।
আমরা যাই।
ওকে।
ধন্যবাদ।
শামীম, সব ঠিকঠাক আছে তো?
ভাইয়া, ভাইয়া তুমি টেনশন করো না, আমি তোমার সাথে আছি, ঠিক আছে?
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তার উপরে ভাইয়া ফোন করে যা শুরু করলো, মেজাজটাই বিগড়ে দিল।
তোর বাবাকেও তো ফোন করে এক গাদা কথা বলল, তোকে কি বললো রে?
কি আর বলবে, বললো শুটিং ফুটিং ফেলে বাসায় চলে আসতে। আমি না করে দিয়েছি। আচ্ছা মা, তুমি বলো, এটা কি সম্ভব? আমি তো একটা কন্ট্রাক্ট সাইন করে কাজ শুরু করেছি, এখন ভাইয়া মাঝপথে বলল কাজ ছেড়ে চলে আসতে, আর আমি চলে আসলাম, কেমন করে সম্ভব? আচ্ছা তোমরাও তো ছবিটা দেখেছো, কেমন লেগেছে বলো তো?
আমার তো খুব ভালো লেগেছে, কি সুন্দর লাগছিল আমাদের অনন্যাকে।
খারাপ কিছু চোখে পড়েছে কিনা সেটা বলো।
আমার তো ভালো লেগেছে বলছি। এই তুমিও তো বলছিলে তোমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ বলেছি তো।
শুধুমাত্র ভাইয়ার ভালো লাগেনি, তার মানে এটা ভাইয়ার পার্সোনাল প্রবলেম। আমি শিওর ভাবি যদি ভালো নাও লাগে খারাপ অন্তত লাগবে না।
এখন এসব কথা থাক, তুই টায়ার্ড হয়ে এসেছিস, ঘরে যা, রেস্ট নে।
অনেক টায়ার্ড লাগছে বাবা, বাট রিল্যাক্সডও লাগছে, একটা কাজ শেষ হয়ে গেল।
তা ঠিক। যা।
হ্যালো,
অনন্যা,
কে বলছেন?
আমি তন্ময়।
তন্ময়?
কি ব্যাপার, চমকে উঠলেন যে?
না না, হঠাৎ এভাবে ফোন করলেন?
না, ঠিক হঠাৎ করে নয়। অ্যাকচুয়ালি অনেক দিন অনেকবার ভেবেছি আপনাকে কল করব, বাট প্রত্যেকবারই নিজেকে শাসন করেছি, কন্ট্রোল করেছি। যদি আপনি বিরক্ত হন বা অন্য কিছু মনে করেন। কিন্তু আজকে অনলাইন পত্রিকায় আপনার ছবি সহ নিউজ দেখে ফোন না করে থাকতে পারলাম না। আপনাকে উইশ না করলে এটা অপরাধ হয়ে যাবে। কংগ্রাচুলেশনস।
Thanks. কেমন আছেন?
ভালো, আমি সবসময় ভালো থাকি। চাকরি বাকরি করছি, ঘুরে বেড়াচ্ছি। আপনি?
আমিও কদিন শুটিং নিয়ে খুব ব্যস্ত ছিলাম,
শেষ হয়েছে?
এই তো মাত্র শেষ করে বাসায় ঢুকলাম।
ও গ্রেট, তাহলে ফোন করার টাইমিংটা ঠিক আছে। খুব চমৎকার একটা গান শুনছেন তো?
গানটা আমার খুব ফেভারিট, যখনই নিঃসঙ্গ বোধ করি গানটা শুনি।
ও ও, তাহলে তো আমার ফোনটা এখন রাখা উচিত। আপনার এখন নিঃসঙ্গতা প্রয়োজন।
না না, সমস্যা নেই, এই গানটা শুনলে আমি এমনি নিঃসঙ্গ হয়ে যাই। হাজার মানুষের ভিড়ে থাকলেও আমি নিঃসঙ্গতাটা ফিল করতে পারি।
তাহলে তো ফোনটা রাখাই উচিত। থেকেও যেখানে নেই সেখানে থেকে কি লাভ বলেন?
তাহলে আমি গানটা বন্ধ করে দিচ্ছি।
না না না, প্লিজ এই কাজটা করবেন না। আপনি বেটার গানটা শুনুন, প্লিজ কিপ লিসনিং। আমি বেটার ফোনটা রাখি। আপনার সঙ্গে কথা হয়েছে এটাই অনেক। আমি তো ভেবেছিলাম আপনি ফোন ধরবেন না বা কানেকশন পাবো না। এনিওয়ে, আমি ফোন রাখছি। ভালো থাকবেন, take care and wish you all the success.
আপনিও ভালো থাকবেন।
Bye.
Hello ভাবি,
কি, কার সাথে কথা বলছো? ফোন ধরছো না এতক্ষণ?
কার সাথে কথা বলছিলাম?
কথা বলছো না কেন? কার সাথে কথা বলছিলে?
বলবো কার সাথে? নাম শুনলে চমকে উঠবে।
কার নাম শুনে চমকে উঠবে সেটা আমি নিজেই জানি না। আচ্ছা বলো কে?
আচ্ছা তুমি অনুমান করে বলো তো কে হতে পারে?
আমি কি করে বলবো? নতুন কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড জুটিয়েছো হয়তো।
তন্ময়।
যা, ইয়ার কি করো না।
ইয়ার কি না ভাবি, সত্যি।
সত্যি করে বলো তো আসলে কার সাথে কথা বলছিলে?
বাবারে, সত্যি কথা বললেও বিশ্বাস করো না, মিথ্যা বললে তো আরো বিশ্বাস করবে না। আমি সত্যি তন্ময়ের সাথে কথা বলছিলাম।
তন্ময়কে তুমি কোথায় পেলে?
কোথায় পেলে আবার কি, আমি আবার কোথায় পাবো? সে পত্রিকায় আমার ছবি দেখে ফোন করেছিল।
তাই নাকি? তোমাদের সাথে যোগাযোগ আছে তাহলে?
না না, সেই যে বিদেশ চলে গিয়েছিল, এরপর আজই কল করলো।
বুঝলাম। কি যে বলছো আর কি যে লুকোচ্ছ কিছুই বুঝতে পারছি না। তা ছবি দেখে কি বললো?
আর বলো না, এক গাদা কথা শোনালো। এত বাজে ছবি আপনি কিভাবে পত্রিকায় দিতে পারলেন? আর আপনি এত নিচে নেমে গেছেন। এই অনন্যাকে আমি বিয়ে করতে চেয়েছিলাম, ছি।
এরকম আরও কত কথা যে শোনালো।
যা, কি বলছো এসব?
কেন? যা সত্যি তাই বলেছে। তুমি কেন বিশ্বাস করছো না? তোমাদেরও তো একই মত।
আমি তো এখনো কোনো কমেন্টস করিনি।
করনি? নিশ্চয়ই করার জন্য ফোন দিয়েছো। সকালে তো ভাইয়া যা ইচ্ছা তাই বললো, তুমিও নিশ্চয়ই এর বাইরে কিছু বলবে না।
সত্যি কথা বলবো অনন্যা, বিশ্বাস করবে?
বলো।
তোমার ভাইয়া যাই বলুক, আমার কিন্তু খুবই ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে তোমাকে।
সত্যি বলছো নাকি এখন বললাম বলে?
হ্যাঁ, আমি জানতাম তুমি বিশ্বাস করবে না, এজন্য কয়েকবার ফোন দিতে গিয়েও ফোন দেইনি।
Thanks ভাবি, এই প্রথম তুমি আমার প্রশংসা করলে।
সত্যি আমার তো রীতিমতো হিংসে হচ্ছে। আমার যদি এরকম একটা ছবি কোথাও ছাপা হতো।
বেশ তো, তুমিও অ্যাক্টিং শুরু করো। বলবো বিদ্যুৎদাকে?
আরে ধুর, আমার দ্বারা কখনোই অভিনয় হবে না।
হবে হবে, বাড়িতেও কিন্তু তুমি দারুণ অ্যাক্টিং করো ভাবি। তুমি বাড়িতে যা অ্যাক্টিং করো তার অর্ধেকও যদি ক্যামেরার সামনে করো অস্কার পেয়ে যাবে। কি বলবো বিদ্যুৎদাকে?
আরে রাখো তো, তোমারটাই তোমার ভাই মেনে নিতে পারছে না, আর আমার।
তার মানে ভাইয়া রাজি হলে তুমি করবে, তাই তো?
জানি না, তবে কার না এরকম ইচ্ছে করে বলো?
কবে আসছো?
কালকেই তোমার ভাইয়া তো সেরকমই বলল।
চলে আসো, অনেকদিন ঝগড়াঝাটি করা হয় না। রাখি।
Okay, bye.
তোমাকে না বলেছিলাম যে অনন্যা ওখানে যেও না, তাও গেলে। ওইসব নিতে পারছে না।
কেন, তোমাকে কিছু বলেছে নাকি?
আমাকে কিছু বলতে যাবে কেন? আকার ইঙ্গিতে বোঝা যায় না। আমি তো মানা করেছিলাম তোমাকে, তাই না?
বাহ, তোমার ফ্রেন্ডের পত্রিকায় ছবি সহ নিউজ ছাপানো হয়েছে, আমি কি তাকে উইশ করতে পারি না? আর তাছাড়া ওই যে একটা ফিল্মের কথা বলেছিলাম না, ওই জন্য ওকে খুঁজছিলাম।
ফিল্ম?